কে তোমার ঘরের মধ্যে মা বোন নাই, কোন নারী গার মধ্যে হাত দিয়ে প্রেম কাটা তুলবে লাগছে?
এ বাবা মোর মা বোন তো সঙ্গে আছে কিন্তু বান্ধবী নাই, এই জন্যে তো। কি ব্যাপার সোনা, তুমি কখন আসছো জান? হ্যাঁ কখন আসছো সোনা? আমার আসতে লেট হয়ে গেছে, এই জন্য রাগ করছো।
জান প্রাণ কইলে ফির কেউ এত দেরি করে কষ্ট দেয়?
কি করবো কম, অনেক কাজ আছে বাসায়, অনেক কাজ সারি তো আসা লাগে, রাগ করিও না সোনা। সরি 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 সোনা, সরি।
অপেক্ষা অপেক্ষার প্রহর কাটে না, তুমি জানো না?
কি ব্যাপার ইলে কি হচ্ছে তোমার?
এগুলাও প্রেম কাটা ভসছে।
প্রেম কাটা মানে তুমি কি আমার আগে কারোর সাথে দেখা করছো নাকি?
আজাইরা কথা বলো না, আসতে ওখানে প্রেম কাটার গাছ ছিল তাই ছিল।
ও আচ্ছা আমি তুলে দেই, রাগ করিও না সোনা। একটা কথা বলি,
কি কথা
তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, দেবো?
হয়েছে? সবসময় গিফট দেওয়ার নাম করে ছাগলামো করো আর গিফট দেও না।
না সত্যি গিফট দেবো, তুমি যে রাগ হয়ে আসো, একটু দেরি করছি এই জন্য পানিশমেন্ট দিবার জন্য আমি গিফট নিয়ে আসছি, দেই?
সত্যি গিফট?
সত্যি গিফট। একটু হাতটা বাড়াও এরকম করি, এই পাশে এই পাশে এইভাবে, চোখ বন্ধ করো, বিসমিল্লাহির রহমানির রহিম, চোখ খোলো।
ও বাবা, ডায়মন্ড ডায়মন্ড রিং দিছে, ডায়মন্ড।
ডায়মন্ডের রিং দিচ্ছি, খুশি হয়েছ?
অনেক খুশি হয়েছি। ওরে বাপরে, প্রেমে গদ গদ।
আমাকে দাও তো, আমাকে দাও। সোনা এই জায়গার তো সমস্যা সোনা, একটু আমার মাথা, আমি তোমার কোলে মাথা দেই, তুমি একটু আমাকে ইয়ে করে দাও তো। কথা কই
মাথায় কখনো তেল লাগাও না নাকি?
কে লাগাবে? তুমি তো থাকো না, তুমি ছাড়া কে লাগাবে বলো?
এটা কোনো কথা? মাথার মধ্যে খুকসি হয়েছে, তেল টেল লাগাবা, চুলগুলো অনেক সুন্দর দেখা যাবে।
একটু লাগাই দিও তো,
আমি যখন তোমার ঘরে যাব তখন তো লাগাই দিব।
এমনিতে একটু চুলগুলো টানি দাও, পাকা চুল থাকলে তুলে দাও তো,
না এত তাড়াতাড়ি চুল পাকছে?
তুলে দাও।
চুল পাকে নেই, সব কাঁচা, বয়স হয়নি।
কি কি এই মামাটা কি এগুলো কি শুরু করছেন?
এ বাবা তুই করতে আসলি রে বাবা রে? হ্যাঁ এ এ বাবা প্রেম নয় রে বাবা, প্রেম নয়, মুই যাম জমি বাড়িতে, ওই যে ওটা কোনা যাই, মুই জমি বাড়ির মধ্যে পানি দেখার জন্য মুই আসছো, পরে এখানে এই যে এখানে পরিচিত কথা খবর নাইছো, পরিচিত রে বাবা, পরিচিত।
এটা কি প্রেম প্রীতি করার জায়গা? প্রেম করবেন নাকছেন? মুই তো আমাকে জীবনও দেখাং নাই, কি নানি কবার কর নাকি ফোন দিয়ে কম নাই নানি?
এ বাবা না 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 পরিচিত, এমনি কথা খবর নাইছো রে বাবা, কথা খবর নাইছো। বস বস, তোর সাথে কথা কম, বস বস, আরে বস বাবা, ক ক
না ওটাই বহা যাবার না।
এই তুমি এখানে কি দেখছো?
ক।
এটা কি কি করবে লাগছেন? এটা কি প্রেম টেম করার জায়গা? প্রেমে আলাপ শুরু করছেন এই মধ্যে?
প্রেম করছে, প্রেম করছে, আমার গায়ে যে প্রেম কাটা।
এ বাবা এই যে এই যে প্রেম কাটা মোর পরিচিত, হ্যাঁ মোর বান্ধবী হয়, বান্ধবী, এই জন্য মোক কবা নাইছে, এই জন্য এখানে তুলি দিবে নাইছো। তুই কি কথা কইস?
কিসের বান্ধবী? কি তোমার ঘরের মধ্যে মা বোন নাই, কোন নারী গার মধ্যে হাত দিয়ে প্রেম কাটা তুলবে লাগছে?
এ বাবা মোর মা বোন তো সঙ্গে আছে কিন্তু বান্ধবী নাই, এই জন্য তো মা বোন আছে বান্ধবী নাই, এই জন্য তো বান্ধবী এখানে প্রেম কাটা তুলি দিবে নাইছো।
না না, এগুলো কিন্তু এটা করা যাবার নয়, বাড়িতে যা করা যাবে অনেক বেশকে।
এ বাবা মোর ভুল হয়ে গেছে, থাকিস টাকা তো নাই রে বাবা, হারাইছো না কি রে বাবা? এই যে পাঁচশো টাকা দিনু তো, তুই কিছু বিস্কুট কিনে খাস রে বাবা, তাও কিছু কোস না, যা
এই পাঁচশো টাকা দিয়ে হইবে?
যা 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 বাবা, যা যা, কিছু কোস না, যা যা, মোর বান্ধবী হয়, যা, কিছু কোস না বাবা, যা যা, মুই তুই যা, মুই যাবা নাছো বিষয় না হয়, তুই থাক, তুই তুই থাক, প্রয়োজন কথা কয়, মুই যাবা নাছো বাবা, থাক থাক বান্ধবী, থাকো বান্ধবী।
হ্যাঁ না আমি তো কথাবার্তা কবা না, আর যেন দেখ না, আর যেন দেখ না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও যাও। তো সোনা, আমার ভাগ্নে দেখি ফেলাইছে সোনা, বাসার যে কি কবে, আমার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, আর বেশিক্ষণ থাকা যাবার নয়।
বাসায় কিভাবে কি করবে মানে? এভাবে লুকায় লুকায় আর কয়দিন প্রেম করবো?
হোক আচ্ছা, আমি যত দ্রুত সম্ভব আমি তোমার বাসার মধ্যে প্রস্তাব দেবো, কিন্তু আজকের মতো এখান থেকে যাবো, আমি যাই, আমার ভাগ্নে দেখছি এগুলো অবস্থা খারাপ আছে, তাও পাঁচশো টাকা ঘুষ দিয়েছে, আল্লাহ জানে কি কয়, ওই অবস্থা খুব খারাপ।
সেটা ঘুষ দিছিস না কি দিছিস সেটা তোর ব্যাপার, আমি তোর সাথে আর প্রেম করবো না।
ইয়া আল্লাহ, please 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 please, না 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 না, প্লিজ প্লিজ, আজকে দিন আজকে দিন ভাগ্নে দেখছি অবস্থা খুব খারাপ, ঠিক আছে লক্ষ্মী সোনা, এই যে আদৌ করে দিলাম সোনা, ঠিক আছে যাও, আমি যাই, দেখলে অবস্থা খারাপ আছে, যাও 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 যাও।
এভাবে লুকায় প্রেম করা যায়? তোর সাথে আজকে ব্রেকআপ, আমি ব্রেকআপ করবো। তুই তুই যা, তুই জাহান্নামে যা, কোনো দরকার নেই, আমি তোর সাথে ব্রেকআপ করবো। এভাবে লুকায় লুকায় প্রেম করতে পারবো না, গেলাম আমি।